হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকে সকাল সকাল সুন্দর সুন্দর হচ্ছে একদমই একদমই আজরাকের ড্রেস নিয়ে। কটন আজরাকের ড্রেসের জন্য আপু লাস্ট লাইভে যারা সোল্ড আউট শুনেছেন তাদের জন্য সুন্দর সুন্দর আরো কিছু আজরাক চলে আসছে। যার যেটা লাগবে address, code number, contact number সহ ইনবক্স করবেন। রূপ ফ্যাশন হাউসের পেজে আজকেও কিন্তু আগে প্রাইসে পাচ্ছি আমরা, স্পেশাল প্রাইসে পাচ্ছি 2500 টাকার আজরাক পাচ্ছি 2200 টাকায়। আজকে যদি না নেন আপু, নেক্সট টাইমে কিন্তু আরো হচ্ছে প্রাইস হাই প্রাইসে হচ্ছে নিতে হবে। সো আমার সাউন্ড সিস্টেমটা ক্লিয়ার আছে কিনা একটু জানাতে হবে, সাউন্ড সিস্টেমটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, সো আমার সাউন্ডটা কয়েকদিন ধরে খুবই ডিস্টার্ব করতেছে, এখন ক্লিয়ার আছে কিনা একটু জানাতে হবে। শুভ সকাল, শুভ সকাল সুমিন ঢালি আপু। সাউন্ড কি এখন ক্লিয়ার আছে? দীপু আপু, হ্যালো আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে যার যার টাইম নেই দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আগে আমি হচ্ছে সাউন্ডটাকে চেক করে নিই, হ্যাঁ সাউন্ডটা ঠিক আছে কিনা, ঠিক আছে, ওকে। সো হচ্ছে all clear, okay, thank you so much. কালকে আমি আউটলেট থেকে লাইভ করেছি, বাট আমি পরে লাইভ দেখে দেখলাম যে আর কিছুই শোনা যাচ্ছে না, একদমই হচ্ছে পুরো লাইফটার মধ্যে আমার কোনো ভয়েস ঠিক মতন শোনা যাচ্ছে না, শুধু আউটলেটের যে ক্লাউড ছিল সেটাই হচ্ছে কি শোনা যাচ্ছে। সো কিচিরমিচির কিচিরমিচির কিচিরমিচির। সো যাই হোক, সো কালকে আউটলেটে প্রচুর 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 আপুরা কিন্তু শপিং করেছে, পরশুদিনও করেছে। সো ঈদের কিন্তু যেটা হয়েছে, ঈদের কিন্তু শপিংটা কালকে সবাই বলছিল ঈদের শপিংটা আপু আমাদের অনেক দেরি হয়ে গেল, এবার কিন্তু সব কিছু মিলিয়ে সব সিচুয়েশন মিলে অ্যাকচুয়াল বলতে হবে। সো সব কিছু মিলে হচ্ছে কেমন যেন ঈদের রোজা চলে আসছে, বাট হচ্ছে ঈদের শপিং হয়নি। প্রত্যেকবার কিন্তু অনেক আগে থেকে শপিং হয়। এটার কারণ অনেকে এটা বলেছে যে ফাল্গুন, পহেলা ফাল্গুন, ভ্যালেন্টাইন্স ডে, তারপরে হচ্ছে উইন্টার, যে সব কিছু একসাথেই পরপর পড়ে যাওয়াতে কেউ বুঝে উঠতে পারে নাই যে হচ্ছে গিয়ে এখন এই মুহূর্তে হচ্ছে গিয়ে আমাদের যেটা থাকছে যে এই মুহূর্তে কিন্তু আলটিমেটলি আমাদের ঈদের যে প্রোডাক্টগুলি সেগুলি হচ্ছে কেনা হয়নি। সো এর জন্য সবাই খুব রাশের মধ্যে ঈদের প্রোডাক্ট কিনতেছে। সো এবং কালকে যেটা দেখলাম যে একসাথে পুরো গ্রুপ মিলে এসে যার কি কার কার কি লাগবে, কেউ নিয়ে আসতেছে মেয়েকে, খুব ভালো লাগছে ভাইয়া তার মেয়েকে নিয়ে আসে এবং সে মেয়ে কোনটা পছন্দ করে সে কালকে একটা ভাসালের ড্রেস নিছে এবং সেটা কীভাবে মেক করতে হবে সে তার মেয়েকেই বলে দিচ্ছে। আমার এত ভালো লাগতেছিল। সো বাবা মেয়ে সম্পর্কটা অন্যরকম না, একদমই অন্যরকম। এবং সে একদম নিজে বলতেছিল যে এইভাবে বানাও, এইভাবে বানাও, মেয়েকে বলে দিচ্ছিল। খুব ভালো লাগতেছিল দেখতে। যদিও মেয়ে মনে হয় খুব মানে একদম ছোট না, সে অনার্সে পড়ে, সেখানেও বাবা এত সুন্দর করে হচ্ছে সব কিছু বলে দিচ্ছিল এবং মেয়েও খুব সুন্দর করে শুনতেছিল। সো এটা হচ্ছে গিয়ে বন্ডিং, এটা হচ্ছে রিলেশন। দিদি আবার কি কি শাড়ি দেখা, কি এবার কি কি শাড়ি দেখাবা? আমি এখন দিল্লি, তবে তোমার লাইফ এখানে আর ঠিক মতন দেখতে পাই না। আরে দিল্লি কি ঘুরতে গেছো? ঘুরতে গেছো দিল্লিতে? দিদি নমস্কার, কেমন আছেন? ভালো আছে। অনেক শাড়ি আসছে, শাড়ি তো দেখাবোই, তার সাথে হচ্ছে গিয়ে সুন্দর সুন্দর ড্রেস। এখন তো ড্রেসের লাইফটা একটু বেশি হবে, শাড়ি হবে বাট শাড়ি লাইফটা একটু কম হবে, ড্রেসের লাইফটাই বেশি হবে। সো আমি শুরু করে দিই। সো খুব সুন্দর সুন্দর আমরা হচ্ছে কটন আজরাক পেয়ে যাচ্ছি পুরো হ্যান্ড ডাইয়ের উপরে, খুবই সুন্দর সুন্দর হচ্ছে একদমই একদমই দারুণ কিছু আজরাকের ড্রেস দেখবো, যার প্রাইস থাকবে হচ্ছে 2200 টাকা। রেগুলার প্রাইস থাকে আপু 2500 টাকা। একটা খুব সুন্দর Offer প্রাইসে পাচ্ছি, কারণ হচ্ছে গিয়ে এবার বাটাও ভালো ছিল এবং হচ্ছে শিপিং কস্টও ভালো আছে। বাট এটা আমাদের এটাই লাস্ট লট, এরপরে যদি আমি কখনো আজরাক দেখাই আপু সেটা ধরে রাখতে হবে 2500 টাকাই হবে। সো আমি শুরু করে দিলাম। হ্যাঁ, সো শুরু করে দিলাম। প্রথমে হচ্ছে কোড নাম্বার 1, একদম রেড দিয়ে শুরু করছি। গতবার যারা পান নাই আপু নিয়ে নেন, হ্যাঁ গতবার যারা পান নাই নিয়ে নেন। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 1। যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 1 লেখা। অনেক কাপড় থাকে। আচ্ছা, অনেকের একটা কোয়ারি ছিল, অনেকের না দুইজন আপুর কোয়ারি ছিল, আপু হাতার কাপড়টা দেন না, আপু হাতার কাপড়টা সাইড থেকে বের হবে। আর এটা এত কাপড় থাকে, আমি পেছনে যাচ্ছি দেখেন এত কাপড় থাকে, এত পরিমাণ কাপড় থাকে যে কোনো সমস্যা নেই কাপড় নিয়ে কোনো সমস্যা নেই। এগুলো সম্পূর্ণ ভেজিটেবল ডাই করা এবং তার সাথে হচ্ছে যে ব্লকটা করা আছে সেটা কিন্তু একদমই অর্গানিক, যেটা হয় যে ফুল পাতা বা কোনো কিছুর পাউডার থেকে, যেমন বিটরুট থেকে কালারটা করা হয়, ফুলের কালার থেকে কালার করা হয়, চকমাটি থেকে কালার করা হয়। সো এগুলি হচ্ছে সেই ধরনের কালার থেকে কালার হয়, এখানে কোনো কেমিক্যাল ইউজ করা হয় না, ঠিক আছে। সো এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা আছে। এই হচ্ছে দোপাট্টাটা, খুবই চমৎকার করে হচ্ছে জিগজ্যাগ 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 ওয়েভ করে করা আছে। এই হচ্ছে এটার আঁচলটা, চমৎকার সুন্দর একটা কম্বিনেশনে পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1 হচ্ছে এই ড্রেসটা। সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1। আগের আপু কোনো ড্রেস নাই, সো 1 থেকে আমি শুরু করছি, কারণ যেহেতু আগের আমাদের আজরাকে কোনো ড্রেস নেই। সো কোড নাম্বার হচ্ছে আজরাক 1। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে 2200 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আমার সেম ড্রেসটা নাই, বাট আমার দোপাট্টার মতন দোপাট্টার ড্রেস আছে, ড্রেসটা আমারটা নাই, আমারটার কাছাকাছি ড্রেস পেয়ে যাবেন। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে 1, ব্লুর সাথে কম্বিনেশন, কোড নাম্বার 1।
প্রাইস আছে 2200 টাকা আপু, আমি বারবার বলে দিচ্ছি এগুলি কিন্তু রেগুলার প্রাইস থাকে হচ্ছে 2500 টাকা করে। সো এরপরে নিলে কিন্তু আপু 2500 টাকাই গুনতে হবে। সো যারা এখন নেবেন তারা শুধু 2200 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, সো এটা জাস্ট আপনি 7 দিন পরে আমার আরেকটা লট আসবে, তখন কিন্তু আপু 2500 টাকাই হয়ে যাবে। হ্যাঁ, সো এটা হচ্ছে সুন্দর দোপাট্টার আঁচল, একদম নরম তুলতুলে মলমল কটনের মতন হচ্ছে নরম তুলতুলে থাকবে কাপড়টা, এবং তার সাথে হচ্ছে ফুললি আজরাকে দারুণ একটা প্যাটার্ন পাচ্ছে। প্রাইস আছে হচ্ছে 2500 টাকা, আউটলেট সরি 2200 টাকা। সো আউটলেটে কিন্তু এই প্রোডাক্ট যদি পান তাহলে সেটা 2500 টাকা দিয়েই নিতে হবে। আউটলেটে কিন্তু আপনি 2200 টাকায় পাবেন না, কারণ এগুলো আপু আমাদের নতুন লট আসছে এবং সেখানে কম পড়ছে। আগের লট নেক্সট লট সবই কিন্তু আপনার 2500 টাকায় পাবেন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। সুন্দর একটা আজরা কটন ড্রেস, কোড নাম্বার হচ্ছে 2। ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ সাইড থেকে বের হয়ে যাবে। কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 2। এটার সাথে মেরুন একটা দোপাট্টা পেয়ে আছে, খুবই সুন্দর করে মেরুন কালার একটা দোপাট্টা, খুবই গর্জিয়াস মেরুন কালার একটা দোপাট্টা পাচ্ছে, খুবই সুন্দর। এবং এর সাথে পেয়ে যাচ্ছে আমরা প্যান্টের কাপড়, এই হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, এরকম জিগজ্যাগ প্যাটার্নে থাকছে। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 2। সো আজরাক ড্রেস কোড নাম্বার 2, AZ লিখে ইনবক্স করতে হবে, আজরাকে এ লিখেও ইনবক্স করা যেতে পারে। So pure cotton dress, cotton dupatta, cotton pant, cotton full কটনের উপর আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 2। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বলতে। গতদিন আপু অনেকেই কিন্তু আজরাক ড্রেস চেয়ে পান নাই, সো যারা পান নাই আপু ঝটপট নিয়ে নেন। হ্যাঁ, অনেকেই সোল শুনেছেন, যারা পান নাই নিয়ে নেন। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল। প্রাইস আছে হচ্ছে 2200 টাকা। রেগুলার প্রাইস কিন্তু আপু 2500 টাকা, আজকে কিন্তু খুব সুন্দর একটা Offer প্রাইসে যাচ্ছে 2200 টাকা। কোড নাম্বার 3, যারা আমার ড্রেসটা নিতে যাচ্ছেন আপু, এটা কিছুটা আমারটার মতন ড্রেসটা হবে, সেটা হচ্ছে কোড নাম্বার 3, খুবই সুন্দর। এটা কিন্তু ডিজাইনটা একদমই ডিফারেন্ট এবং আনকমন। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এই হচ্ছে ড্রেসের ব্যাক, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 3। প্রচুর কাপড় থাকে আপু, 3 না? হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে 3, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3। সো এটার সাথে আপনারা কিন্তু এরকম একটা ওড়না পাবেন, কিন্তু সেম টু সেম আমি যেটা পরে আছি সেম টু সেম ওড়না পেয়ে যাবেন। এই হচ্ছে এটার আঁচলটা, সুন্দর করে আঁচল পাচ্ছেন। এই হচ্ছে এটা দোপাট্টাটা, হ্যাঁ একদম সেম টু সেম ওড়না পাবেন, আমারটার মতনই ওড়নাটা পেয়ে যাবেন। সো এটা হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সুন্দর দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা, আজরা কোড নাম্বার 3। এটার সাথে সুন্দর একটা প্যান্টের কাপড় আছে, এই হচ্ছে প্যান্টের কাপড়টা। আমি নিব আপু, ইনবক্স করতে হবে, মাহি আপু একটু ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে 3। চমৎকার সুন্দর একটা কটন আজরাক ড্রেস, কোড নাম্বার হচ্ছে 3। আপু যেহেতু এখন গরম পড়ে গেছে, শুধু ঈদের জন্য না, এখন কিন্তু রেগুলার ওয়্যারের জন্য প্রচুর ড্রেস লাগবে। সো এগুলি কিন্তু রেগুলার ওয়্যার হিসেবেও কিন্তু খুবই সুন্দর ড্রেস। সো সেদিন আমি একটা ড্রেস বানাইছি, একটা বুটিক্সের ড্রেস, এত সুন্দর ড্রেসটা। সো হচ্ছে আমি টেলারকে দিছি জাস্ট ক্যাটালগে যেরকম আছে সেরকম করে বানাইতে। সো ওইটা হচ্ছে কোকোবাই শাহজাহানের হচ্ছে প্যাটার্নের ছিল ক্যাটালগটা। সো সে ওইটার মধ্যে স্লিভলেস ছিল, আমার ড্রেসটাও স্লিভলেস বানাই দিছে। আমি দেখি না, আমার তো বানানোর পর আমি রেখে দিচ্ছি। আমি জাস্ট আজকে ওই ড্রেস পরে লাইভ করতে আসবো, দেখি এটা স্লিভের অংশ নেই। আর টেলারের পাশে টেলার বলে আপু এটা অনেক আগে বানাইছে তো, এটা তো কাপড় কোথায় গেছে জানি না, স্লিভলেস পরে আপনাদের দেখায় দিব। এত সুন্দর হয়েছে ড্রেসটা, পরার পর এত সুন্দর লাগতেছে, মানে খুবই সুন্দর, একদম পুরোটা শার্ট কলার দিয়ে অনেক সুন্দর। সো খুব শিগগিরই ওইটা লাইভ হবে। স্টক অলরেডি আমাদের কাছে চলে আসতেছে, আসলে লাইভ করে ফেলবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। আজরা কোড নাম্বার 3। প্রাইস আছে হচ্ছে কত? 2200 টাকা। রেগুলার প্রাইস আপু 2500 টাকা, Discount প্রাইস আছে হচ্ছে 2200 টাকা। Discount বলতে Offer প্রাইসে আপু পেয়ে যাচ্ছেন। যারা আজকে নেবেন আপু Offer প্রাইসে পেয়ে যাবেন। কোড নাম্বার হচ্ছে 3। খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর। আপনাকে এই ড্রেসে কী কী কালার মধ্যে আছে আপু? অনেকগুলি কালার, এটা আমি 6টা 7টা কালার দেখাচ্ছি, আমি 7টা কালার দেখাচ্ছি আপু, 7টা কালার দেখাচ্ছি, যেটা আপনার পছন্দ হয় নিয়ে নিতে পারেন। একদমই একই ডিজাইনে 7টা কালার যাবে। সো কি সুন্দর, খুব সুন্দর, এটা পরলে অনেক সুন্দর লাগবে। সো আপু দেখেন আমার আজরাকটা আমি কীভাবে ইউজ মানে মেক করছি আমি একটুখানি দেখাই। এগুলো আপু এইভাবে মেক করলে খুব সুন্দর লাগে দেখতে। এছাড়াও আপনি বিভিন্নভাবে মেক করতে পারেন, বাট আমার কাছে মনে হয় খুব সুন্দর লাগে। একদম জাস্ট হাইনেক দিছে, আমি একটু হাইনেক দিলে ভালো লাগে, বাট আমি বেশি হাইনেক পরতে পারি না, আমার ঘাড়ে মনে হয় বসে আছে, এরকম গরম লাগে। সো এটা হচ্ছে হাইনেক দিয়ে এখানে ভি শেপ করেছে এবং এটা পুরাটাই কিন্তু কুর্তির মতন করে হচ্ছে বাটন ইউজ করেছি। এই যে লোয়ার পোর্শন দেখেন, এখানে কিন্তু সুন্দর করে একটা কুর্তি প্যাটার্ন করছে, দুই পাশ থেকে সুন্দর ফড়া দিয়েছে এবং এর সাথে পকেট আছে। সো যেটা হয় আমাদের কিন্তু রেগুলার পরার জন্য সবসময় হাতে একটা মোবাইল থাকলে হয়, কিছু আমাদের টাকা লাগে। সো সেই টাকাটা আমরা কিন্তু পকেটে নিয়ে সুন্দর করে যেতে পারি। ছোটো ছোটো পার্স হয় সেটাও এই পকেটে সুন্দর করে ঢুকে যাবে। সো এবং হাতাটা একটু কাফ হাতা করেছি, এখানে হচ্ছে জাস্ট উল্টে এখানে। সো সেখানে আপনারা যদি চান এরকম হচ্ছে একটা ড্রেস সুন্দর করে আপনার প্যান্ট দিয়েও পরে ফেলতে পারেন, জিন্স বা হচ্ছে লেগিংস দিয়ে, এবং বা প্যান্টের যে কাপড়টা থাকে এই কাপড়টা দিয়েও হচ্ছে আপনারা একটা জামা বানায় ফেলতে পারবেন কুর্তি। কোড নাম্বার হচ্ছে 4। এইটা তো, এটা আর বললাম না, এইটা তো সেই সুন্দর, সেই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 4। ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ একে আমরা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা, আজরাকের কোড নাম্বার হচ্ছে 4। এটার সাথে পেয়ে যাবো এত সুন্দর, এত সুন্দর একটা কম্বিনেশন। কোড নাম্বার হচ্ছে 4, গ্রিন এবং ইয়েলোর সাথে অসম্ভব সুন্দর একটা কম্বিনেশনে যাচ্ছে। কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসে, যা ভালো লাগছে ইনবক্স করতে পারবেন। রূপ ফ্যাশন হাউসে পেয়ে যাবো কোড নাম্বার 4 লিখে। এটার সাথে পেয়ে যাবো সুন্দর প্যান্ট কাপড়, নরম তুলতুলে একটা কাপড় থাকে এবং তার সাথে এত সুন্দর করে ডাই করা থাকে, মানে প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে ডাই করা থাকে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। যার ভালো লাগছে address, code number, contact number সে বসতে রূপ ফ্যাশন হাউসে পেয়ে কোড নাম্বার 4। প্রাইস আছে হচ্ছে 2200 টাকা, একদমই Offer প্রাইসে পেয়ে যাচ্ছে। রেগুলার প্রাইস কিন্তু 2500 টাকা। আউটলেটে গেলেও আপনারা 2500 টাকায় পাবেন, সামনের সপ্তাহ নিলে আপু 2500 টাকা পাবেন। আজকের জন্য শুধু 2200 টাকা। সো যার যার লাগবে আপু ঝটপট ইনবক্স করে ফেলেন। কোড নাম্বার হচ্ছে 4। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর ইয়েলো কালারটা খুবই গ্লোয়িং। সো যার যেটা ভালো লাগছে ইনবক্স করে ফেলেন। আমাদের কিন্তু কালকে দিল্লি বুটিকে লাইভ হয়েছে আপু, কালকে দিল্লি বুটিকে লাইভে মনে হয় 3টা বা 4টা ড্রেস আছে, আর সবই কিন্তু সোল্ড। সো যারা দিল্লি বুটিক নিতে যাচ্ছেন ঝটপট ইনবক্স করে ফেলেন। কোড নাম্বার হচ্ছে 5। এটা একদমই বেস কালারের সাথে, এই কালারের সাথে কম্বিনেশনটা দেখেন কি পরিমাণ যে সুন্দর লাগে। কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 5।
হাই রূপা, হ্যালো শেলি আপু, কেমন আছে দিদি? জামদানি কবে আসবে আপু? জামদানি হোপফুলি নেক্সট উইকে পেয়ে যাবেন। নেক্সট উইকে জামদানি লাইভ হবে, এই উইকেও হতে পারে। এই উইকে কিছু শাড়ি আসছে, যদি আরও কিছু আসে, মোটামুটি আসছে মনে হয় কয়টা, 10-11টা শাড়ি আসছে, আর কয়েকটা শাড়ি আসলে আমি লাইভ করে দেবো। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেসটা। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা 5। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নম্বর 5 হচ্ছে এই ড্রেসটা। আজরাকের অসাধারণ সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 5। যার ভালো লাগছে address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নম্বর 5 লিখে দোপাট্টার সাথে কম্বিনেশনটা দেখছেন, কন্ট্রাস্টটা কি পরিমাণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে 5। এটার সাথে কিন্তু স্ট্রাইপের প্যান্ট পেয়ে যাবো। সো এই ধরনের প্যান্ট আপু আমি সবসময় বলি, এই ধরনের যদি এরকম লং স্ট্রাইপের কোনো প্যান্ট হয় আপনি কুর্তিও বানায় ফেলতে পারবেন, আর এটা দিয়ে সুন্দর করে এমনভাবে প্যান্ট বানাবেন যাতে উপরে শার্ট পরতে পারেন, শার্ট বা টপস পরতে পারেন। লং শার্টগুলি বা টপসগুলি পরলে খুব সুন্দর লাগে। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে ইনবক্স করতে পারবেন রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 5। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কোড নাম্বার 5, প্রাইস আছে 2200 টাকা। এটা কিন্তু রেগুলার প্রাইস থেকে 2500 টাকা, 2200 টাকা কিন্তু আজকে পাচ্ছি আমরা। বারবার বলে দিচ্ছি আপু, পরবর্তী সময়ে কিন্তু 2500 টাকায় কিনতে হবে এবং আউটলেটে কিন্তু 2500 টাকা দিয়ে নিতে হবে, কারণ এটাই শুধুমাত্র অনলাইনের জন্য যে স্টকটা আসছে শুধু ওইটাই হচ্ছে আমরা 2200 টাকায় দিয়ে দিচ্ছি। কোড নাম্বার হচ্ছে 6। সুন্দর একটা ইয়েলো কালার, সুন্দর একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে আছে। কোড নাম্বার হচ্ছে 6। একই ডিজাইন যাচ্ছে আপু, শুধুমাত্র হচ্ছে কালার চেঞ্জ হচ্ছে। সো একই কালারের একই ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি হচ্ছে 7টা কালার। সো অলরেডি 6 আমরা দেখে ফেলতেছি। এটার সাথে সুন্দর একটা দোপাট্টা যাবে, একদমই দারুণ করে হচ্ছে মেরুন কালারের সাথে। কন্ট্রাস্টটা এত সুন্দর, এত সুন্দর। কোড নাম্বার হচ্ছে 6, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 6। এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর করে দোপাট্টা যাচ্ছে এবং তার সাথে পেয়ে যাবে প্যান্টের কাপড়। দিদি জামদানিগুলি মিড রেঞ্জে বলতে 6.5-7 থেকে শুরু হয় আমাদের জামদানি। হ্যাঁ, একদম দেশীয় জামদানি যেটা 6.5-7 থেকে শুরু হয়। আর ইন্ডিয়ানটা আসলে তো দেখিয়ে দেবো, ওইটা 3800, 4000, 4500। সো ব্লাউজ পিসের উপর অনেক কিছু ভ্যারি করে, জরির উপরে ভ্যারি করে। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। চমৎকার সুন্দর একটা ড্রেস, একটা মাস্টার্ড ইয়েলো কালার মধ্যে আছে। কোড নাম্বার 6 হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে address, code number, contact number সেই মতো রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6। প্রাইস আছে হচ্ছে 2200 টাকা, রেগুলার প্রাইস থেকে 2500 টাকা, আজকে Offer প্রাইসে পেয়ে যাচ্ছে 2200 টাকা। একদম ঝটপট নিয়ে নিতে হবে। 300 টাকা কিন্তু কমে পাচ্ছি আমি, সামনের সপ্তাহে দিলেই কিন্তু 300 টাকা বেড়ে যাবে এবং আউটলেট থেকে নিলেও কিন্তু সেমভাবে আমরা 2500 টাকায় পাবো। প্রাইস আছে 2200 টাকা। আছে চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 6, প্রাইস আছে 2200 টাকা। AZ লিখে ইনবক্স করতে হবে বা এ লিখলে ইনবক্স করলেও হবে। খুব সুন্দর আজরাকের একদম পিওর কটনের উপর আমরা ড্রেসগুলি পেয়ে যাচ্ছি। তোমার ব্যাগটা শাড়ি এত সুন্দর, হাতে নিয়ে মনটা ভরে গেল। তোমার জন্য অনেক অনেক দয়া শুভকামনা। Thank you so much Shelley আপু, thank you so much. আর ব্যাগটা যে আমি পরে ম্যানেজ করে দিতে পারছি এটাই হচ্ছে ব্যাপার, কারণ এত চাচ্ছিলেন আপনি ব্যাগটা আপু, আমাকে হচ্ছে আমার মডারেটর বলছে যে আপু যেভাবেই হোক ম্যানেজ করে দেন। সো ওরও একটা এফোর্ট ছিল এটার জন্য। সো কোড নাম্বার হচ্ছে 7, লাকি 7।
সেলেপো এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, এগুলো কিন্তু খুব সুন্দর, খুব আরাম পরে, আর আপনাকে তো সেই লাগবে। সো কোড নাম্বার হচ্ছে 7, লাকি 7 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে লাকি 7। সো অ্যাজরাকের ড্রেস কোড নাম্বার 7, প্রাইস আছে হচ্ছে সেমভাবে, প্রাইস আছে 2200 টাকা। দেখেন এগুলি কিন্তু হ্যান্ড ব্লক যে দেখেন বুঝবেন কি করে, প্রত্যেকটা জিনিস যদি এটা প্রিন্টের হইতো তাহলে কিন্তু একই রকম ফ্লেভার থাকতো, কিন্তু হ্যান্ড ব্লকের জন্য কিন্তু জিনিসটা হচ্ছে হ্যান্ডলুম, সো বোঝা যায় কিন্তু এইভাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 2200 টাকা। 2500 টাকার ড্রেস আপু 2200 টাকায় পেয়ে আছি, একদমই একদমই Offer লুফে নিতে হবে, না হলে কিন্তু কি আবার আমাদের 2500 টাকা দিয়ে কিনতে হবে। প্রবলেম নাই, 2500 টাকা দিয়ে কিনবো তখন, তাই না? সো 10-এর মধ্যে পেয়ে যাবেন মাহি আপু, 10-এর মধ্যে সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তবে আমি বলবো যে 12 13 15 যদি করেন বাজেট, তাহলে একদমই যেগুলি একদম চিকন সুতায় যে শাড়িগুলি হয়, মোটামুটি 10-15-তেও কিছু শাড়ি থাকে যেগুলি আমাদের 30-35-এর শাড়ির মতন দেখতে লাগে। সো সেগুলি 10 যদি 13-15 একটা মার্জিন টানেন না, তবে সে 10-এর মধ্যে ভালো শাড়ি হয়ে যায়। সেটা হচ্ছে প্যান্টের কাপড়, সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছে, খুব সুন্দর। তুমি বেরিয়ে যাও, আমি তোমাকে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে, টাকাটা গুনে নিয়ে যাও। কোড নাম্বার হচ্ছে 7, লাকি 7। সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 7 হচ্ছে এই ড্রেসটা। এত সুন্দর, এত সুন্দর, এত নরম তুলতুলে কাপড়, dress cotton, pant cotton, dupatta cotton, full কটনের মধ্যে আমরা পেয়ে আছি। তার সাথে এত সুন্দর দোপাট্টা, বিশাল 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 একটা দোপাট্টা থাকবে, অনেক বড়, সুন্দর করে কভার করা যাবে এবং খুবই লাইট ওয়েটের, তো পরে খুব আরাম, পরে খুব আরাম, খুবই লাইট ওয়েটের, পরে খুব আরাম হবে। সি অনেক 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 বড় দোপাট্টা। সো যার যেটা ভালো লাগছে আপু ইনবক্স করে ফেলেন। এত সুন্দর সুন্দর ড্রেস দেখালাম, এত সুন্দর একটা হচ্ছে Offer প্রাইসে, একদম ঝটপট ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ড্রেস। এই হচ্ছে এটার দোপাট্টা, একদম নরম তুলতুলে। সো 7টা ড্রেস ছিল আপু, যার যেটা ভালো লাগছে ইনবক্স করে ফেলেন। আপু বিকেলে হয়তো বা শাড়ি লাইভ হবে, একটা কটন শাড়ি লাইভ হবে, সুন্দর একটা কটন শাড়ি আসছে, আমি বিকেলে চেষ্টা করবো কটন শাড়িটা লাইভ করে দেওয়ার জন্য। আর রাত্রে আবার ডেফিনেটলি হচ্ছে সুন্দর জমজম, ইয়াস জমজমের এইটার মোটামুটি প্রাইস রেঞ্জ 6.5-এর মতন থাকবে আপু, খুব এক্সক্লুসিভ জমজম, অবশ্যই লাইভে থাকবেন। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট লাইভে। জুয়েলারিও আসছে, শাড়িও আসছে, অনেক সুন্দর সুন্দর ব্যাগ আসছে। সো আশা করি একটার পর একটা আমি হচ্ছে লাইভ করে যাবো। Bye bye.